ক্লাসগুলো দেখে নেবে বা করে নেবে, ঠিক আছে। আজকে আমরা শুরুতে পড়াবো দণ্ডবিধির আপনার যে প্রাথমিক যে তথ্যগুলো আছে, যেমন দন্ডবিধি সর্বপ্রথম কত সালে প্রণয়ন করা হয় এবং কত সালে কার্যকর করা হয়, এবং এই দন্ডবিধি কার্যকর করার বা এই দন্ডবিধি প্রণয়ন করার ক্ষেত্রে কারা আপনার উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন বা দণ্ডবিধির প্রণেতা কে, ঠিক আছে। দণ্ডবিধির বর্তমান যে আইনটা আছে, এই আইনের আপনার প্রণয়ন করা হয় 1860 সালে, 1860 সালের 6 অক্টোবর। আইনটি কার্যকর করা হয় 1862 সালের 1 জানুয়ারি। আর আপনারা জানেন যে আইন কিন্তু দুই প্রকার, একটা হলো আপনার পদ্ধতিগত আইন আর একটা তথ্যগত আইন। এই পদ্ধতিগত আইনকে বলা হচ্ছে আপনার প্রসিডিউরাল ল এবং অ্যাডজেক্টিভ ল, আর তথ্যগত আইনকে বলা হচ্ছে ইংরেজিতে সাবস্ট্যান্টিভ ল। এখন দেখেন, আমি এর আগে যে ক্লাস নিয়েছি সে ক্লাসে বলেছি যে পদ্ধতিগত আইন কাকে বলে এবং তথ্যগত আইন কাকে বলে। এখন দেখেন, তথ্যগত আইন আপনারা সহজ ভাষায় যদি দুইটা কথার মাধ্যমে যদি বুঝতে চান তাহলে আপনারা ইজিলি বুঝবেন যে যে আইনে আইনের বা অপরাধের সংজ্ঞা প্রদান করা হয় এবং যে আইনের শাস্তির বিধান আছে বা শাস্তির কথা উল্লেখ করা আছে সেই আইনটাকে কি বলা হয়? তথ্যগত আইন। এই যে ক্লাসের মাঝে ডিস্টার্ব করলে আসলে ক্লাস নেওয়া একটু মুশকিল হয়। গ্রুপে SMS দিয়েছে যে ই কোথায়, কোড কোথায়। এখন কোড তো লাগবে না, আমি তাকে একটু SMS দিয়ে আসি যে কোড লাগবে না, লিঙ্ক আছে। আপনারা জাস্ট এ মিনিট একটু হোল্ড করে রাখেন। হ্যাঁ, এখন দেখেন, পদ্ধতিগত আইন আমরা বললাম যে কি তথ্যগত আইন। তথ্যগত আইন তাহলে আপনারা দুইটা জিনিস সবসময় মনে রাখবেন, একটা হলো অপরাধকে সংজ্ঞায়িত করবে এবং শাস্তির বিধান উল্লেখ থাকবে, বা যে অপরাধকে সংজ্ঞায়িত করবে সেই অপরাধের শাস্তির বিধানটা কি। তাহলে এটা গেল আপনার তথ্যগত আইন। পদ্ধতিগত আইন, পদ্ধতিগত আইন বলতে বোঝাচ্ছে আপনার যে আইনে কি আছে, অপরাধের বিচার সম্পর্কে বলা আছে, তদন্ত সম্পর্কে বলা আছে, অনুসন্ধান সম্পর্কে বলা আছে, তদন্ত অনুসন্ধান বিচার, তদন্ত অনুসন্ধান বিচার সাক্ষ্য গ্রহণ, এবং কোন আদালত বিচার করবে, কোন আদালত বিচার করবে, কোন আদালতের এখতিয়ার আছে, এই বিষয়গুলো আপনার যে আইনে উল্লেখ করা আছে বা বিচার পদ্ধতি, সাক্ষ্য গ্রহণ পদ্ধতি, এই বিষয়গুলো আপনার যে আইনে উল্লেখ আছে সেই আইনকে বলা হচ্ছে পদ্ধতিগত আইন বা প্রসিডিউরাল ল বা অ্যাডজেক্টিভ ল। আর তথ্যগত আইন আপনার সাবস্ট্যান্টিভ ল। এখন দেখেন, এই যে দণ্ডবিধির এই যে পদ্ধতিগত আইন আর আপনার তথ্যগত আইন, এটা নিয়ে কারো যদি প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। এখন আপনাদের প্রশ্ন হইতে পারে যে কোন আইনটা পদ্ধতিগত আইন আর কোনটা আপনার তথ্যগত আইন। তথ্যগত আইন আপনার এসআর অ্যাক্ট, তথ্যগত আইন আপনার দণ্ডবিধি, পদ্ধতিগত আইন আপনার সিপিসি মানে দেওয়ানি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি, সাক্ষ্য আইন, তামাদি আইন, এগুলো পদ্ধতিগত আইন। আর তামাদি আইনের দুইটা ধারা শুধুমাত্র আপনার তথ্যগত আইন, সেটা হলো আপনার 26 ধারা আর 28 ধারা। আর বাকি যে ধারাগুলো আছে সবগুলোই পদ্ধতিগত আইনের অন্তর্গত। এখন দেখেন, দণ্ডবিধির খসড়া প্রণয়ন করেন ব্যাবিংটন ম্যাকুলে। এই যে ব্যাবিংটন ম্যাকুলে, ইনি হলো আপনার এই দণ্ডবিধির প্রণেতা বলা যায়। তার সাথে আরও অনেক কিছু গণ্যমান্য আইন প্রণেতা ছিলেন, যেমন GW Anderson, Millett and Macaulay, JM Macaulay. এই যে আরও তিনজন, ইনারাও এই যে ম্যাকুলে ইনার সহযোগী হিসাবে ছিলেন। তো এখন এইখান থেকে যদি আপনার প্রশ্ন আসে যে দণ্ডবিধির প্রণেতা কে, তাহলে আপনারা উত্তর করবেন কি যে ব্যাবিংটন ম্যাকুলে, ইনি হলেন দণ্ডবিধির প্রণেতা, দণ্ডবিধির প্রণেতা। আপনাদের কি সাউন্ডে কোনো সমস্যা আছে? একটু কনফার্ম করেন তো, সাউন্ড শুনতে কি অসুবিধা হচ্ছে কি না?
না, অসুবিধা হচ্ছে না, আমি শুনতে
আচ্ছা, ঠিক আছে।
না ভাই, শুনতে পাচ্ছি স্পষ্ট।
এখন দেখেন, আমরা পরবর্তী প্রশ্নে পরবর্তী সেই স্টেপে চলে যাচ্ছি। দণ্ডবিধির মোট ধারা আছে আপনার 511টা। এখন এই 511টাই কিন্তু বলবৎ নাই, বিভিন্ন সময় সংশোধনের মাধ্যমে কিছু কিছু ধারা বাতিল করা হয়েছে। বর্তমানে দণ্ডবিধিতে অনেকগুলো ধারা আছে যেগুলো বাতিল হওয়ার যোগ্য বা বাতিল করা প্রয়োজন বা সংশোধন করা প্রয়োজন। এর মধ্যে দেখেন, দণ্ডবিধিতে বর্তমান বলবৎ আছে 488টা ধারা, ঠিক আছে, 488টা ধারা। আর দণ্ডবিধি আপনার 1862 সালের যে আইনটা, এটাতে আপনার দণ্ডবিধি 45 নং আইন, 45 নং আইন আর দণ্ডবিধি সর্বশেষ সংশোধন করা হয় 2004 সালে, 2004 সালে, ঠিক আছে। এখন দেখেন, আমরা মূল ধারাতে চলে যাব, মূল ধারাতে চলে যাব।
মূল ধারাতে আমরা দুই ধারাতে শুরু করব, দুই ধারা থেকে শুরু করব। ইন্টার টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন 2 ধারা, 3 ধারা, 4 ধারা, এই তিনটা ধারা আমরা একসাথে পড়ব। ইন্টার টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন আর এক্সট্রা টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন। এর মানে হইল যে আপনার বাংলাদেশের মধ্যে যে অপরাধগুলো সংগঠন করবে এবং বাংলাদেশের বাইরে যে অপরাধগুলো সংগঠন করবে। এখন দেখেন, বাংলাদেশের ভিতরে যে অপরাধগুলো সংগঠন করবে, এই অপরাধগুলো আপনার বাংলাদেশের আইন কি করতে পারবে? বিচার করতে পারবে। এখন যে কাজ অপরাধ দন্ডবিধি অনুযায়ী এবং বিশেষ আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী এবং সাধারণ আইন অনুযায়ী যেই কাজগুলো অপরাধ, সেই কাজগুলো যদি বাংলাদেশের সীমানার মধ্যে যদি কেউ করে থাকে, তাহলে তার বিচার বাংলাদেশের প্রচলিত যে আইন আছে, প্রচলিত আইন অনুযায়ী, প্রচলিত যে আপনার যে কোর্ট আছে, সেই কোর্টে কি করা যাবে? বিচার করা যাবে। এখন আপনাদের এর আগে আমি কিন্তু বলেছিলাম বাংলাদেশের তিন শ্রেণীর আইন আছে। মিম, আপনি একটু মিউট করেন। মিম রহমান মিউট করেন। আপনাদের যে কোনো প্রশ্ন, কারোর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে সরাসরি প্রশ্ন করবেন, যে কোনো ধরনের, যে কোনো আইন থেকে, যে কোনো জায়গা থেকে প্রশ্ন করবেন। আমি আপনাদের এর আগে বলেছিলাম যে আইন আছে তিন প্রকার। এক প্রকার ধরে দেখেন যে সবার উপরে যে আইনটা সেটা হলো সংবিধান, তারপরে আপনার বিশেষ আইন, বিশেষ আইনের ক্ষমতা, তারপরে যে আপনার ক্ষমতা হলো সাধারণ আইনের। এখন দেখেন সাধারণ আইন কোনগুলো, বিশেষ আইন কোনগুলো, আর সংবিধান তো জানেন। এখন যদি সাধারণ আইন এবং বিশেষ আইনের মধ্যে যদি কনফ্লিকশন দেখা দেয়, তাহলে কিন্তু কার্যকর হবে কোন আইন? সেই ক্ষেত্রে কিন্তু কার্যকর হবে আপনার বিশেষ আইন। বিশেষ আইন কি হবে? কার্যকর হবে। এবং এই বিশেষ আইনের ক্ষেত্রে বিশেষ আইন কিন্তু আপনার এই তথ্যগত আইন এবং পদ্ধতিগত আইন, এই দুইটার সংমিশ্রণ আপনার কোন আইন? বিশেষ আইন। বিশেষ আইনে আপনার যেমন অপরাধের শাস্তির অপরাধের সংজ্ঞাও প্রদান করা হয়, শাস্তির কথাও প্রদান করা হয়, এবং কিভাবে বিচার করা হবে সেই কথাও কি করা হয়, দণ্ডবিধিতে বলে দেওয়া থাকে, সরি আপনার বিশেষ আইনে বলে দেওয়া থাকে। এই জন্য বিশেষ আইনটা কি? আপনার বিশেষ আইনটা আপনার পদ্ধতিগত আইন এবং তথ্যগত আইন, এই দুইটার সংমিশ্রণ কোন আইন? বিশেষ আইন। এখন দেখেন সাধারণ আইন এবং বিশেষ আইনের মধ্যে যদি কনফ্লিকশন দেখা দেয়, তাহলে বিশেষ আইন কী হবে? প্রাধান্য পাবে। এবং সংবিধান আর বিশেষ আইনের মধ্যে যদি কনফ্লিকশন দেখা দেয় তাহলে সেক্ষেত্রে সংবিধান প্রাধান্য পাবে। ঠিক আছে, তাহলে আমরা আলোচনা করতেছিলাম দণ্ডবিধির 2 ধারা, 3 ধারা এবং 4 ধারা, এই দুইটা আমরা একসাথে মিক্সড করে পড়ব। এখন দেখেন 2 ধারাতে বলতেছে যে বাংলাদেশের মধ্যে যে কোনো ধরনের অপরাধ যদি সংঘটিত হয়, যে কোনো ধরনের অপরাধ যদি সংঘটিত হয় যেটা আপনার দণ্ডবিধি, বিশেষ আইন এবং সংবিধান অনুযায়ী যদি অপরাধ বলে গণ্য হবে এবং যা শাস্তিযোগ্য, সেই ক্ষেত্রে বাংলাদেশের আইনে, বাংলাদেশের আদালতে সেই অপরাধের বিচার করা যাবে। বাংলাদেশের যে কোনো টেরিটরিতে বা যে কোনো জেলাতে, যে কোনো উপজেলাতে যেখানে কোর্ট আছে সেখানে কি করা যাবে, বিচার করা যাবে। তারপরে দেখেন এক্সট্রা টেরিটোরিয়াল ম্যাটার বা এক্সট্রা টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন, এইখানে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। যেমন ধরেন যে বাংলাদেশের বাইরে এবং বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের বাইরে যেটা আপনার অপরাধ বাংলাদেশে সেইটা অপরাধ না, আবার বিদেশে যেটা অপরাধ বাংলাদেশে, সরি বিদেশে যেটা আপনার অপরাধ না বাংলাদেশে সেটা যদি অপরাধ হিসাবে গণ্য হয় সেক্ষেত্রে বিধান, সেক্ষেত্রে বিধান। মিম কি শুনতে পাচ্ছেন? মিম কি শুনতে পাচ্ছেন?
জি স্যার। জি স্যার।
আপনি কাইন্ডলি একটু মিউট করেন, হ্যাঁ মিউট করেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি প্রশ্ন করবেন। দেখেন মিউট লেখা আছে, MUTE, mute লেখা আছে, ওইখানে একটা চাপ দেন, আপনারটা মিউট হয়ে যাবে। ঠিক আছে, আপাতত মিউট করেন।
আচ্ছা।
হ্যাঁ, এখন দেখেন আমরা বললাম যে এক্সট্রা টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন, এখানে দেখেন যে আপনার বাংলাদেশে অপরাধ কিন্তু বিদেশে অপরাধ না, এরকমের যদি কোনো কার্য যদি বিদেশে কেউ সম্পাদন করে থাকে তাহলে বাংলাদেশের সীমানার মধ্যে তাকে যেখানেই পাওয়া যাবে না কেন তার বিচার বাংলাদেশে করা যাবে। এখন দেখেন যে সমকামিতা, ইতালিতে এই সমকামিতার কোনো শাস্তি নাই বা ইতালিতে সমকামিতা অপরাধ বলে গণ্য হয় না। এখন বাংলাদেশের কোনো নাগরিক যদি ইতালি যেয়ে যদি সমকামিতার সাথে জড়ায় যায়, ঠিক আছে, সমকামিতার সাথে যদি জড়ায় যায়, পরবর্তীতে সেই ব্যক্তি যদি বাংলাদেশের টেরিটরির মধ্যে যদি তাকে যদি পাওয়া যায়, বাংলাদেশের টেরিটরির মধ্যে যদি তাকে যদি পাওয়া যায় তাহলে কি করা যাবে, তার বিচার বাংলাদেশের আদালতে করা যাবে। যদিও সেই ব্যক্তি কি করছিল, আপনার ইতালিতে অবস্থান করছিল, ইতালিতে অবস্থান করা অবস্থায় সে যদি সমকামিতার সাথে জড়িয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ইতালিতে তার কিন্তু বিচার করা যাবে না, বা ইতালিতে কিন্তু এই সমকামিতার জন্য কোনো শাস্তি নাই। তবে তাকে যখন যে অবস্থাতে আপনার বাংলাদেশে পাওয়া যাবে তখন আপনার কি করা যাবে, বাংলাদেশের আদালতে তার বিচার করা যাবে। এইটাই হলো যে আপনার extra territorial application, extra territorial application. এখন দেখেন আরেকটা বিষয় যে ভ্রমণকালে, যেমন ধরেন একজন ব্যক্তি আপনার কি করছে, প্লেনে উঠছে, প্লেনে উঠে কই যাচ্ছে, আমেরিকাতে যাচ্ছে, বা ট্রেনে উঠছে, ট্রেনে উঠে কাশ্মীর যাচ্ছে, ঠিক আছে, মুম্বাই যাচ্ছে, বা আপনার এই সে ওই ভারতে যাচ্ছে, বা অন্যান্য কোনো দেশে ট্রেনে, বিমানে বা জাহাজে, এই ভ্রমণকালে সে যেখানে অবস্থান করুক না কেন, যেখানে অবস্থান করুক না কেন, যে দেশে অবস্থান করুক না কেন, যেটা দন্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য, দন্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য, সেই ধরনের অপরাধ যদি আপনার বিমানে, তারপরে আপনার জাহাজে বা ট্রেনে যেখানেই করুক না কেন, তাকে বাংলাদেশের সীমানার মধ্যে যেখানেই পাওয়া যাবে না কেন তার বিচার করা যাবে। ঠিক আছে, যেমন ধরেন আপনার বিমানে করে যাচ্ছে কোথায়, আমেরিকা যাচ্ছে, আমেরিকা যাওয়ার পথিমধ্যে বিমানে একজনের সাথে আপনার মারামারি বেঁধে গেল। বাংলাদেশের মানুষের তো মারামারি বাঁধতে তো আর সময় লাগে না, একজনের সাথে আরেকজনের সাথে তো আপনার ঝগড়া লাগতে তো সময় লাগে না। সিম্পল ম্যাটার নিয়ে একজন অপরজনের উপর উত্তেজিত হয়ে যায়। তো যখনই উত্তেজিত হয়ে যাচ্ছে তখনই কিন্তু আপনার একে অপরের সাথে ধরেন যে একটা কিল ঘুষি মেরে দিল, বা চাকু ছিল পকেটে, চাকু দিয়ে আপনার আঘাত করলো। এই যে চাকু দিয়ে আঘাত করা, এটা কিন্তু অপরাধ। তো এখন এই আমেরিকা যাওয়া পথিমধ্যে আপনার <clears throat> মিডিলে গিয়ে আপনার কি করলো, চাকু মারলো। পরবর্তীতে ওই যে ব্যক্তি চাকু মেরেছে সেই ব্যক্তিকে বাংলাদেশের যেখানেই পাওয়া যাবে তার বিচার বাংলাদেশের দন্ডবিধি অনুযায়ী করা যাবে এবং বাংলাদেশের আদালতে তার বিচার করা যাবে। এইটাই হলো আপনার যে ইন্টার টেরিটোরিয়াল ম্যাটার বা অ্যাপ্লিকেশন আর এক্সট্রা টেরিটোরিয়াল বা এক্সট্রা টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন। এই দুইটা বিষয় আপনারা বুঝতে পারেন না, এরকমের কেউ কি আছেন? যদি থেকে থাকেন আমাকে প্রশ্ন করেন। বুঝতে পারেন না এরকমের কেউ আছেন বা কোনো প্রশ্ন আছে এই বিষয় নিয়ে? হ্যাঁ, আমি এইটার সাথে আরেকটা বিষয় যোগ করে দিই আগে থেকেই। দন্ডবিধির 40 ধারাতে বলা আছে অপরাধ কাকে বলে বা অফেন্স কি। এখন দেখেন, অপরাধকে যখন আপনারা সংজ্ঞায়িত করবেন, অপরাধকে যখন আপনারা সংজ্ঞায়িত করবেন সেই সময় দুইটা জিনিস মনে রাখবেন। একটা হলো যে কোনো কার্য যেটা আপনার দন্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য, আর আরেকটা বিষয় হলো যে কোনো কার্য যেটা করা বা না করা, কোনো কিছু আপনার কিছু বিষয় আছে, কিছু অফেন্স আছে বা কার্য আছে যেগুলো করা হলো অপরাধ, আর কিছু অফেন্স আছে বা কিছু ওয়ার্ক আছে যেগুলো না করা হলো অপরাধ। ঠিক আছে, মানে কোনো কাজ করা এবং করা থেকে বিরত থাকা, যেইটা শাস্তিযোগ্য সেটাই হলো কি অপরাধ।
ঠিক আছে? যেমন ধরেন আপনার সামনে একজন ব্যক্তিকে কি করতেছে, একজন ব্যক্তি বাংলাদেশের কোনো সম্পদ ধ্বংস করতেছে বা নষ্ট করে দিচ্ছে, যখনই নষ্ট করবে সেটা কিন্তু আপনার প্রোটেক্ট করা কিন্তু আপনার দায়িত্ব। আপনি যদি না করেন প্রোটেক্ট, তাহলে কিন্তু আপনার অপরাধ বলে গণ্য হবে। আবার ধরেন আপনি যদি কোনো কার্য, যেমন খুন করা, আপনার ডাকাতি করা, চুরি করা, এগুলো তো অপরাধ। এই ধরনের কার্য যদি কোনো ব্যক্তি যদি করে থাকে তাহলে সেটাও কী হবে, অপরাধ বলে গণ্য হবে। এখন দেখেন দণ্ডবিধিতে যদি কোনো ব্যক্তিকে যদি শাস্তি প্রদান করতে হয়, কোনো ব্যক্তিকে যদি শাস্তি প্রদান করতে হয় তাহলে দুইটা জিনিস লাগবে, দুইটা জিনিস লাগবে, ঠিক আছে? তাই এই দুইটা জিনিস ছাড়া কোনো ব্যক্তিকে দণ্ডবিধি অনুযায়ী বা অন্য কোনো আইন অনুযায়ী শাস্তি প্রদান করা যাবে না। একটা হলো মেন্স রিয়া, একটা হলো মেন্স রিয়া, ল্যাটিন টার্ম, এটা মনে রাখবেন আপনাদের প্র্যাকটিসের ক্ষেত্রে এবং অন্যান্য সকল ক্ষেত্রে আপনাদের এটা খুব কাজে দিবে, বা এই ওয়ার্ডটার সাথে আপনারা প্রতিনিয়ত আপনারা পরিচিত হবেন। একটা হলো মেন্স রিয়া, আর একটা হলো ওয়ার্ক মানে কার্য, ঠিক আছে? আপনাদের দশাবহ মন লাগবে এবং সেই দশাবহ মন অনুযায়ী কার্য সম্পাদন করা লাগবে। এই যখনই আপনারা এই দুইটা জিনিস কম্বাইন করে যখন কোনো অপরাধ করবেন সেটা কি হবে, অপরাধ বলে গণ্য হইবে এবং সেটা কি হবে, শাস্তিযোগ্য। তাহলে আপনাদের যদি প্রশ্ন আসে যে কোনো ব্যক্তিকে দণ্ডবিধি অনুযায়ী লিখিততে যদি কোনো ব্যক্তিকে শাস্তি প্রদান করতে হইলে দণ্ডবিধি অনুযায়ী কোন দুইটা জিনিস প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা ডাইরেক্টলি বা দুইটা পয়েন্ট আগে লিখবেন। একটা হলো যে দশাবহ মন লাগবে, ব্র্যাকেটে অবশ্যই মেন্স রিয়া লিখে দিবেন। আরেকটা আপনার কার্য লাগবে, যে অপরাধটা করবে সেই অপরাধ সংগঠন, এক কথায় আপনারা কার্য লিখবেন, ঠিক আছে? আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন আমাকে প্রশ্ন করেন, ঠিক আছে? কারো কি বুঝতে অসুবিধা আছে বা কোনো প্রশ্ন আছে এই বিষয়ে? কারো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আশা করছি প্রশ্ন নাই। তারপরে আমরা সরাসরি চলে যাব 22 ধারাতে, সরাসরি চলে যাব 22 ধারাতে। বাকি মাঝে যেগুলো আছে না এগুলো সেরকমের দরকার নাই। এখানে আপনারা 20 নম্বর ধারাটা দেখবেন, 19 নম্বর ধারাটা দেখবেন। 19 নম্বর ধারাতে শুধুমাত্র বলতেছে জজ, বিচারক, আর 20 নম্বর ধারাতে বলতেছে কোর্ট অফ জাস্টিস, বিচারালয়, বিচারালয়, আরেকটা কোর্ট অফ জাস্টিস। এই বিচারালয়ের ইংরেজিটা কি? Court of justice. এইটা আপনারা মনে রাখবেন সবসময় যে বিচারালয় এর ইংরেজিটা কি। আপনাদের যদি প্রশ্ন আসে বিচারালয় বলতে কি বোঝায়, সেখানে যদি আপনার কোর্ট আসে শুধু, শুধু জাস্টিস যদি আসে বা আপনাদের যদি জজ আসে, সেই ক্ষেত্রে আপনারা কি দিবেন? সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের রাইট অ্যান্সার হবে কোনটা? Court of justice. বিচারালয়ের ইংরেজিটা কি? Court of justice. এই যে আপনাদের জুম অ্যাপে মনে হয় সর্বোচ্চ টাইম হলো 30 মিনিট, 30 মিনিট পর পর নতুন করে যুক্ত হইতে হয়। এটার কি কোনো ইয়ে আছে, কোনো রেমেডি আছে, বা এটা থেকে রিমুভ পাওয়ার কোনো ইয়ে আছে, বা একবারে লং টাইম ধরে ক্লাস নিবে, বা মানে ই হবে না, এন্ড হবে না, কেউ কি জানেন?
ভাই, একটা টাইম সেট করা যায়, 45 মিনিট করে একটা টাইম সেট করা যায়।
এখানে এখানে
এটা মিরাজ জানে হয়তো, মিরাজের সাথে আলাপ করলে হয়তো সমাধান পাওয়া যায়।
কস্ট দেখাচ্ছে, টাকা দিতে হবে, তাহলে হয়তো ই করবে। Try free for 14 days.
ভাই, কথা ক্লিয়ার বুঝতে পারতেছি না। নেট কি বাফারিং আমাকেই আমার জায়গায় হচ্ছে নাকি সব জায়গায়? সবাই ক্লিয়ার করতে পারছে না।
মিরাজ, তোমার কথা শুনতে পাচ্ছি না।
নেট প্রবলেম হচ্ছে অনেক, আমার মনে হয় আপনার ওখানে নেট সমস্যা।
আচ্ছা, আচ্ছা, এখন এখন ঠিক আছে ভাই, এখন ঠিক আছে
না, আমার এখানে তো নেট সমস্যা হওয়ার কথা না। আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
ভাই, এখন শোনা যাচ্ছে।
আর আমি পুরো ক্লিয়ার শুনতে পারতাছি, সমস্যা হইতেছে না।
হ্যাঁ, I think আমার এখানে নেট সমস্যা না। তারপরে আমি মোবাইল ডাটা অন করতেছি। হ্যাঁ, এখন আমরা চলে যাব 20 ধারাতে বলতেছে বিচারক মানে জাজ। 20 ধারাতে বলতেছে আপনার কোর্ট অফ জাস্টিস, বিচারালয়। বিচারালয়ের ইংরেজিটা তাহলে কি দাঁড়াচ্ছে? Court of justice, court of justice. ঠিক আছে, এটা মনে রাখবেন। তারপরে দেখেন 21 ধারাতে বলতে সরকারি কর্মচারী, সরকারি কর্মচারীর কথা বলা আছে কত ধারাতে? 21 ধারাতে। কোর্ট অফ সরকারি কর্মচারীর কথা বলা আছে 21 ধারাতে। এর ভিতরে আর কোনো কিছুই পড়া লাগবে না বা পড়বেন না আপনারা, ঠিক আছে। তারপরে চলে যান 22 ধারাতে। 22 ধারাতে বলছে মুভেবল প্রপার্টি, অস্থাবর সম্পত্তি। অস্থাবর সম্পত্তি কাকে বলে? অস্থাবর সম্পত্তি কাকে বলে? সুজানা বলেন দেখি। সুজানা শুনতে পাচ্ছেন? সুজানা যদি শুনতে পান তাহলে বলেন অস্থাবর সম্পত্তি কাকে বলে, বলেন তো। আপনার যেটা মনে হবে, যেটা উপযুক্ত মনে হবে বা আপনি যেটা মনে করেন নিজের মতো করে বলবেন, বইকে কোট করা লাগবে না।
মুভেবল প্রপার্টি, এটা ডেফিনেশন বলবো?
জি জি বলেন, নিজের মতো করে বলেন।
আচ্ছা, এটা মুভেবল প্রপার্টি, এটা হচ্ছে কর্পোরিয়াল প্রপার্টি। আর এটা হচ্ছে ল্যান্ড অথবা ল্যান্ডের সাথে কোনো কিছু অ্যাটাচড আছে অথবা ল্যান্ডের সাথে পার্মানেন্টলি ফ্যাসেন্ট আছে, এগুলো বাদে যেগুলো হচ্ছে এক প্লেস থেকে অন্য প্লেসে হচ্ছে নিয়ে যাওয়া যায়, মানে মোট কথা corporeal property except land and anything যেটা হচ্ছে পার্মানেন্টলি ল্যান্ডের সাথে অ্যাটাচড বা ফ্যাসেন্ট, এগুলো বাদে।
খুবই সিম্পল বিষয়, ঠিক আছে, মিউট করেন। বিষয়টা হলো যে আপনারা খুব মানে সিম্পলভাবে বুঝবেন যে যেই সম্পত্তিটা এক স্থান থেকে অন্য স্থানে হস্তান্তর করা যায়, যেই সম্পত্তিটা এক স্থান থেকে অন্য স্থানে হস্তান্তর করা যায় সেটা হলো কি আপনার মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি। ঠিক আছে, এখানে আপনার গোল্ড হইতে পারে। গোল্ড যদি আপনার খনিতে থাকে তাহলে সেটা স্থাবর সম্পত্তি। যদি আপনার গোল্ডকে যদি আপনি একটা আংটি বানান তাহলে সেটা কি হয়ে যাচ্ছে? অস্থাবর সম্পত্তি হয়ে যাচ্ছে। এখন আপনি যদি গোল্ডকে একটা চেন বানান, লোহা যদি আপনার খনিতে থাকে তাহলে সেটা আপনার স্থাবর সম্পত্তি। ওই লোহাকে যদি আপনি একটা পেরেক বানান তাহলে, বা আপনি যদি ফ্যান বানান বা অন্যান্য যে কোনো কিছুই করেন না কেন, যেটা আপনার এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারেন, সেটা আপনার অস্থাবর সম্পত্তি হয়ে যাচ্ছে। এখন দেখেন দণ্ডায়মান বৃক্ষ, দণ্ডায়মান বৃক্ষ যতক্ষণ পর্যন্ত আপনার মাটির সাথে লেগে আছে সেটা আপনার কি স্থাবর সম্পত্তি। যখনই এই দণ্ডমান বৃক্ষটাকে আপনি কি করবেন, কাটবেন, কাটার সাথে সাথে সেটা কি হয়ে যাচ্ছে? অস্থাবর সম্পত্তি হয়ে যাচ্ছে। আর অস্থাবর সম্পত্তি কি করা যায়? চুরি করা যায়। স্থাবর সম্পত্তি চুরি করা যায় না। ঠিক আছে, স্থাবর সম্পত্তি চুরি করা যায় না, অস্থাবর সম্পত্তি চুরি করা যায়। তাহলে বৃক্ষটাকে যখনই আপনারা কেটে ফেলবেন তখনই আপনার সেটা চুরির বস্তু হিসাবে গণ্য হইবে। ঠিক আছে, I think clear. হ্যাঁ, তারপরে চলে যান অন্যায় লাভ, অন্যায় ক্ষতি, রংফুল গেইন আর wrongful loss, wrongful gain, wrongful loss. এখন দেখেন যে ইয়ে আছেন, তাবাসসুম আছেন, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
এখন তাবাসসুমের কাছে কি আছে? একটা গোল্ড আছে। গোল্ড কি? গোল্ডের চেন আছে, চেনটার ওজন আপনার এক ভরি, এক ভরি স্বর্ণ দিয়ে একটা চেন বানিয়েছে। তা এই তাবাসসুমের গোল্ডটা কি করলো আপনার, আর কে আছে আমাদের সাথে যুক্ত? হ্যাঁ, এই যে নওরিন আপু, ঠিক আছে। নওরিন আপু কি করলো, এই তাবাসসুমের চেনটা তাবাসসুমকে হুমকি দিল, ধামকি দিল, হুমকি ধামকি দিয়ে ভয়ভীতি দেখায় তার কাছ থেকে কি করলো, তাবাসসুমের কাছ থেকে ওই গোল্ডটা ছিনাইয়ে নিল, ঠিক আছে, বা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে এই নওরিন আপু কি করলো, ওই চেনটা যখন নিয়ে নিল তখন নওরিন আপুর কিন্তু ওই যে স্বর্ণের যে দাম বা স্বর্ণের যে মূল্য সেটা কিন্তু এই সুবিধা ভোগ করবে কে, নওরিন আপু। তা নওরিন আপু যখন ভোগ করবে তখন কিন্তু আপনার কি হচ্ছে, নওরিন আপুর অন্যায়ভাবে কি হচ্ছে, লাভ হচ্ছে, রংফুল গেইন হচ্ছে, অন্যায় লাভ। আর এই যে তাবাসসুমের কি হইল, ক্ষতি হইল, অন্যায়ভাবে তাকে কি করলো, ক্ষতি করলো। তাহলে এই তাবাসসুমকে কি করলো, রংফুল লস করলো বা লস ঘটাইলো। তাহলে কোনো ব্যক্তি যদি, এখানে যদি আমরা এটা কোডিফাইড করি, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির নিকট থেকে অন্যায়ভাবে স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি যদি গ্রহণ করে থাকে, তাহলে যে ব্যক্তি গ্রহণ করবে তার হবে কি রংফুল গেইন, আর যে ব্যক্তির নিকট থেকে নিবে বা যার সম্পত্তি নিবে তার হবে কি wrongful loss. I think clear. যদি কারো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনাকে আমাকে প্রশ্ন করুন। 23 ধারায়, ধারা 23, রংফুল লস রংফুল গেইন, ইংরেজিটা মনে রাখবেন, বাংলাটা মনে রাখবেন, জাস্ট মূল কনসেপ্ট আপনারা কি করবেন, সুন্দর করে বুঝে নেবেন। কার কোনো প্রশ্ন আছে এই পর্যন্ত? I think নাই। অসাধুভাবে, ডিসঅনেস্টলি, ডিসঅনেস্টলি, ঠিক আছে, ডিসঅনেস্টলি। এখন দেখেন এটা আপনারা ইংরেজিটা সুন্দর করে আপনাদের কাছে বেয়ার অ্যাক্ট আছে না, বেয়ার অ্যাক্ট আছে না, বেয়ার অ্যাক্ট আপনারা দেখবেন, বেয়ার অ্যাক্টে দেখা আছে কি ডিসঅনেস্টলি দেওয়া আছে। এখানে দেখেন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির দ্বারা যদি কারোর অন্যায় লাভ করে বা অন্যায় ক্ষতি সাধন করে কোনো কিছু করলে উক্ত ব্যক্তি ওই কাজটা কি হয়েছে অসাধুভাবে করেছে বলে গণ্য হইবে। তাহলে যদি কোনো ব্যক্তি কি করে অন্যায় লাভ করে, অন্যায় ক্ষতি করে, ওই কাজটা কি হচ্ছে আপনার অসাধুভাবে করেছে বলে গণ্য হইবে। এখন দেখেন এই ডিসঅনেস্টির মধ্যে কিন্তু দুইটা জিনিস আছে, একটা হলো রংফুল গেইন আর একটা হলো রংফুল লস। এই দুইটা জিনিস কিসের মধ্যে আছে? ডিসঅনেস্টির মধ্যে আছে। 24 ধারাতে বলা আছে, 24 ধারাতে বলা আছে কি ডিসঅনেস্টি। এই ডিসঅনেস্টির মধ্যে কি আছে? দুইটা জিনিস আছে, আপনারা মনে রাখবেন, একটা হলো রংফুল গেইন, রংফুল লস।
ঠিক আছে, তারপর আমরা চলে যাব কি প্রতারণা, সরি প্রতারণামূলকভাবে। 25 ধারাতে বলা আছে প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তি প্রতারণা করার অভিপ্রায়ে উক্ত ব্যক্তি ওই কাজ প্রতারণামূলকভাবে করেছে বলে গণ্য হইবে, বা প্রতারণামূলকভাবে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির নিকট থেকে কোনো কিছু গ্রহণ করে থাকে তাহলে সেই ব্যক্তি প্রতারণা করেছে বলে গণ্য হইবে। এখন দেখেন দণ্ডবিধির 415 ধারাতে প্রতারণার সংজ্ঞা দেওয়া আছে, 415 ধারাতে প্রতারণার সংজ্ঞা দেওয়া আছে। এটা আমরা তখন যখন আমরা 415 ধারা পড়ব তখন আমরা আরও বিস্তারিত আলোচনা করব। এখন দেখেন আমাদের কিন্তু অলরেডি 28 মিনিট রানিং, 30 মিনিট হইতে হয়তো কেটে যাইতে পারে। আমি নতুন করে আবার আপনাদের লিঙ্ক দিব, আপনারা একদম দ্রুত একদম অন টাইমে আপনারা যুক্ত হবেন। যদি কেটে যায়, আর যদি না কেটে যায় তাহলে তো আপনাদের দরকার নাই। ঠিক আছে, ঠিক আছে। এখন আমরা পড়লাম কি
ভাই 45 মিনিট, 45 মিনিট পর অটোই কেটে যাবে।
এই প্রতারণামূলকভাবে, এটা আপনার ইংরেজিটা অবশ্যই টাইটেলটা মনে রাখবেন। তারপর দেখেন 17 ধারাতে আপনারা বলতে যে গভর্নমেন্ট, সরকার, শুধু এইটুকু মনে রাখবেন যে 17 ধারাতে কি বলতে চায়, ভিতরে আর কিচ্ছু পড়ার দরকার নাই। ঠিক আছে, আমি যেভাবে পড়াচ্ছি এটা আপনাদের একদম ফাইনালে এবং ফাইনাল বার কাউন্সিল পরীক্ষা জুডিশিয়ারির জন্য এবং লিখিতর জন্য আপনারা আমি যে যে ধারাগুলো পড়াচ্ছি এর বাইরে এবং যতটুকু বলতেছি এর বাইরে আপনারা পড়বেন না, পড়ার চেষ্টাও করবেন না।